মালদায় চাঁচল হবিবপুরের পর এবারে হরিশ্চন্দ্রপুরে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে আবারও ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। এবারে ছিনতাইয়ের শিকার হলেন এক স্বর্ণ ব্যবসায়ী। মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কুশিদা গ্রাম পঞ্চায়েতের বিঝট কবরস্থান সংলগ্ন এলাকার ঘটনা। জানা গেছে, মঙ্গলবার রাতে কমল ঠাকুর নামে এক স্বর্ণ ব্যবসায়ী বাংলা বিহার সীমান্তবর্তী তেঁতুল চকে নিজের সোনার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন। সেই সময় তিনজন ছিনতাইকারী ওই স্বর্ণ ব্যবসায়ীকে আটক করে। এরপর মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে প্রায় লক্ষাধিক টাকার গহনা এবং নগদ টাকা নিয়ে চম্পট দেয় ছিনতাইকারীরা। বর্তমানে ওই স্বর্ণ ব্যবসায়ী পুলিশের হেফাজতে রয়েছেন বলে পরিবার সূত্রে খবর। এই বিষয়ে স্বর্ণ ব্যবসায়ীর ভাই গোবিন্দ ঠাকুর বলেন,
এক্স্যাক্ট 7:10-এর সময় ঘটনা ঘটেছিল যে আমি যখন অফিস থেকে আসি, বাড়িতে আসলাম, এসে পরে আমি শুনতে পাই 7:30টার পরেই শুনতে আমার দাদা ফোন করে যে এইভাবে কমলদার বাইকে হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে জোরপূর্বক তার যা ছিল ব্যাগে ক্যাশ ছিল, কি কি যা ছিল, যতটা দোকান করার পর যা থাকে সমস্ত কিছুই তার <coughs> জোরপূর্বক ছিনতাই করে নেয়। এমনকি তার চাবি, গাড়ির চাবি পর্যন্ত দুষ্কৃতীরা ছিনিয়ে নিয়ে জঙ্গলের মধ্যে ফেলে, যাতে সে <coughs> এবং মোবাইলটাও দাদার ছিনিয়ে নেয় এবং যাতে প্রশাসন কিংবা লোকজনকে অত ইনফর্ম না করতে পারে।
কতজন ছিল? কতজন ছিল?
এখন লোকালয় থেকে যেটা শুনতে পেলাম আমি আসার পর তিনজন ছিল, তারা বাইকে এসেছিলো।
হাতে কি কোনো অস্ত্র ছিল? আগ্নেয়াস্ত্র ছিল?
শুনতে পাচ্ছি, অ্যাকচুয়ালি আমি তো দেখিনি, অ্যাকচুয়ালি শুনতে পাচ্ছি যে বন্দুক ঠেকিয়েছিল দাদার
কোথায় ঠেকিয়েছিল? কোথায় ঠেকিয়েছিল বন্ধু?
তার শরীরে, মানে মাথার মধ্যে, শরীরের মধ্যে, কি একজন বুকের মধ্যে, একজন মাথায়।
আচ্ছা, কী কী ছিল? কী কী ছিল সঙ্গে?
তারা কি কি ভাষায় কথা বলছিল?
এটা তো আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি।
না কি, তারপরে কি হলো? তারপরে কি ঘটনা ঘটলো?
সেক্ষেত্রে দাদাকে বাই প্রেশার ক্রিয়েট করেছে, দাদা সমস্ত কিছু দাও, না হলে তোমাকে অত অ্যাটাক করা হবে।
কি কি নিয়ে গেল আপনার দাদার কাছ থেকে?
দাদার কাছ থেকে ক্যাশ যা ছিল, এটা আমি বলতে পারবো না ভাই।
কত টাকা ছিল?
দাদাকে এখন পুলিশ হেফাজতে রয়েছে।
কোথা থেকে আসছিল আপনার দাদা?
দাদা আমাদের বিঝট এবং তেঁতুল যে চক রয়েছে, তেঁতুল চকে আমার দাদা দোকান করে স্বর্ণকারী মোনালি জুয়েলার্স। দোকান বন্ধ করার পরেই দাদা যখন আসে, এই নসিমের গোডাউন থেকে সামান্য উত্তরে ব্রিজ রয়েছে, যেটা অ্যাকচুয়ালি গাড়ি মারা আমরা বাঁধ বলি, সেই ব্রিজের পাশেই দুষ্কৃতীরা বসেছিল।
কি নাম ওই ব্রিজটার?
গাড়ি মারা যাকে বলছে, গাড়ি মারা একটা মাঠ, এটা কুশিদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পড়ছে।
ওটা কোন গ্রাম পঞ্চায়েতে বললো ওটা?
এদিকে সমগ্র ঘটনা খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.